আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নির্বাচন সমিতির এক বৈঠক গতকাল নতুন দিল্লিতে দলের মুখ্য কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডার পৌরোহিত্যে আয়োজিত বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং প্রমুখ উপস্থিত ছিলেন। বৈঠকে বিহার বিধানসভা নির্বাচনে দলের রণকৌশল সহ প্রার্থী তালিকা নিয়ে আলোচনা করা হয়েছে। রাজ্যের যুবক যুবতীদেরকে বিদেশি ভাষায় পারদর্শী করে তুলতে পারলে বিশ্বের বিভিন্ন প্রান্তে তাদের কাজের সুযোগ আসবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আশা প্রকাশ করেন। গতকাল গুয়াহাটির উত্তর পূর্ব দক্ষতা কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বৈশ্বিক প্রতিভার জন্য বিদেশি ভাষার উদ্যোগ শীর্ষক কার্যসূচির সূচনা করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা একথা বলেন। মুখ্যমন্ত্রী জানান যে এই প্রকল্পের মাধ্যমে প্রথম পর্যায়ে 180 জন যুবক যুবতীকে সাংস্কৃতিক প্রশিক্ষণ, নিযুক্তি ও আর্থিক সহায়তা প্রদান সহ জাপানি ভাষার প্রশিক্ষণ দেওয়া হবে। এর মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে আসাম ও জাপানের মানুষের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। এই প্রকল্পটি গুয়াহাটির উত্তর পূর্ব দক্ষতা কেন্দ্রের দ্বারা পরিচালিত হবে এবং রাজ্যের যুবক যুবতীরা যাতে জাপানের কর্মক্ষেত্রে নিয়োগের সুযোগ লাভ করে সেজন্য প্রশিক্ষণ দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। মুখ্যমন্ত্রী আরও জানান,
ইয়াতে যেতিয়া আমি এই স্কিমটো লঞ্চ কৰিছিলো, the structure of the scheme was the fees will be 3,60,000. The fees they will charge. 1 lakh টকা অসম চৰকাৰে দিব, 50,000 টকা জাপান গভৰ্ণমেণ্টে দিব। অসম গভৰ্ণমেণ্টে যদি 1 লাখ দিয়ে, জাপান গভৰ্ণমেণ্টে যদি 50,000 দিয়ে, you have to pay just 30,000. The Axis Bank is ready to give you that 30,000 as loan. So everything we have done for you. কাৰণ মোৰ টাৰ্গেট হৈছে 50,000 ল'ৰা ছোৱালী অসমৰ পৰা জাপান যাব লাগে। But that is what I have earned in one of my visit. So Advantage 2.0 আমি খুব চিৰিয়াছলি কৰিছিলো আৰু these are the fruits of Advantage 2.0.
রাজ্যে জনজাতিকরণের বিষয় নিয়ে আগামী 25শে নভেম্বর আসাম বিধানসভায় মন্ত্রিসভার প্রতিবেদন পেশ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানিয়েছেন। অসম সাহিত্য সভার তৃতীয় পূর্ণাঙ্গ কার্যনির্বাহক অধিবেশন গতকাল শিলচরে শেষ হয়েছে। গতকাল শেষ দিনে সাহিত্য সভার উদ্যোগে রাজ্যের বিভিন্ন জাতি জনগোষ্ঠীর কৃষ্টি সংস্কৃতি প্রদর্শনীর মাধ্যমে শিলচরে ব্যতিক্রমী সাংস্কৃতিক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই সাংস্কৃতিক শোভাযাত্রা জনতার শিল্পী জুবিন গার্গের প্রতি বিশেষভাবে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ সহ রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, অসম সাহিত্য সভার সভাপতি ডক্টর বসন্ত কুমার গোস্বামী প্রমুখ শোভাযাত্রায় অংশগ্রহণ করেন।
এই শোভাযাত্রা শিলচর শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে বঙ্গভবনে গিয়ে সমাপ্ত হওয়ার পর সেখানে ডক্টর বসন্ত কুমার গোস্বামীর পৌরোহিত্যে সমন্বয় সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অংশগ্রহণ করে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন যে অসম সাহিত্য সভার এই অধিবেশন বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার মধ্যে সম্পর্ককে আরও সুদৃঢ় করে তুলবে। মন্ত্রী শ্রী পাল বলেন যে শিলচরে এই অধিবেশন অবশ্যই একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে কাছাড় জেলার 19টি গ্রাম ডিমা হাসাওয়ে হস্তান্তরের প্রতিবাদে আজ সকাল 11টায় বঙ্গভবনের চারতলায় বহুজাতিক সমাবেশের আয়োজন করা হয়েছে। কাছাড় জেলায় স্থায়ী শান্তি ও সৌহার্দ্যপূর্ণ অবস্থানের স্বার্থে এই সমাবেশে উপস্থিত থাকতে সর্বস্তরের জনসাধারণের প্রতি আহ্বান জানানো হয়েছে। রাজ্যের কৃষি ও ভূমি নথি সঞ্চালকালয়ের নির্দেশে শ্রীভূমি জেলার প্রতিটি রাজস্ব চক্রে কৃষি রাজস্ব আদালত শিবির শুরু হয়েছে, যা আগামী 30শে নভেম্বর পর্যন্ত চলবে। শিবিরে জমি সংক্রান্ত মিউটেশন, ভূমি ও রাজস্ব সম্পর্কিত সমস্যা নিষ্পত্তি ছাড়াও কৃষকের মোবাইল নম্বরকে আধার ও ফার্মার্স রেজিস্ট্রির সঙ্গে সংযুক্ত করার কাজ করা হচ্ছে। প্রতিটি শিবিরে কৃষি এবং রাজস্ব চক্র আধিকারিকরা উপস্থিত থাকছেন এবং প্রতিদিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই শিবির অনুষ্ঠিত হচ্ছে। কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে জনস্বাস্থ্য সুরক্ষা সুনিশ্চিত করতে এবং জেলার প্রতিটি নাগরিকের জন্য নিরাপদ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করতে জেলার সব হোটেল, রেস্তোরাঁ এবং অনুরূপ প্রতিষ্ঠানগুলিকে এখন থেকে মাসে একবার বাধ্যতামূলক পানীয় জলের মান পরীক্ষা করাতে হবে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে জানানো হয়েছে যে পানীয় জলের নমুনা জেলার জনস্বাস্থ্য কারিগরি বিভাগ বা তাদের অনুমোদিত পরীক্ষাগারে পরীক্ষার মাধ্যমে সম্পন্ন হবে। পরীক্ষায় পানীয় জলের ভৌত, রাসায়নিক ও অণুজীব সংক্রান্ত মান যাচাই করা হবে। নির্দেশে আরও বলা হয়েছে যে নিয়ম না মানলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে জনস্বাস্থ্য আইন, খাদ্য সুরক্ষা আইন এবং অন্যান্য প্রাসঙ্গিক আইনের ধারায় ব্যবস্থা গ্রহণ করা হবে। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় আজ পাঁচগ্রাম নিউ মার্কেটের মার্কেট শেডে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। এদিকে শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে এবং রোটারি ক্লাব অব গ্রিনল্যান্ডের সহযোগিতায় গতকাল শিলকুড়ি চা বাগান হাসপাতালে আয়োজিত শিবিরে 125 জন রোগীর চোখ পরীক্ষা করে 25 জনের মধ্যে ছানি শনাক্ত হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।